কোটা সংস্কার আন্দোলনে কতজনের মৃত্যু হয়েছে জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী ১৪৭ জনের মৃত্যুর কথা স্বীকার করলেও হাসপাতালে মৃত্যুর সংখ্যা এর চেয়ে অনেক বেশি। ঢাকা মেডিকেল কলেজে ৩৭০ জন, মিটফোর্ড হাসপাতালে ৪৫০ জন, যাত্রাবাড়ি অনাবিল হাসপাতালে ৩৯ জন এবং উত্তরা কুয়েত মৈত্রী হাসপাতালে একদিনে ৬০ জনের মরদেহ পাওয়া গেছে। গ্রেফতারকৃতদের ওপর নির্মম নির্যাতন চালিয়ে কল্পকাহিনী রচনা করা হচ্ছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মধ্যযুগীয় কায়দায় নির্যাতনের পথ বেছে নিয়েছে অবৈধ সরকার, এমন অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে রিমান্ডের শেষে আদালতে নিয়ে আসার যে চিত্র গণমাধ্যমে এসেছে তা যে কোনো বিবেকবান মানুষকে আলোড়িত করবে। রিমান্ডে এমনভাবে তাকে নির্যাতন করা হয়েছে যে তিনি দাঁড়াতেই পারছেন না। ঢাকার নেতাদের সঙ্গে আওয়ামী লীগের যৌথ সভা মঙ্গলবার। ঢাকা মহানগর দক্ষিণ, উত্তর ও ঢাকা জেলা আওয়ামী লীগ এবং সব সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদকদের সঙ্গে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের যৌথ সভা মঙ্গলবার ৩০শে জুলাই সকাল ১১টায় বঙ্গবন্ধু এভিনিউতে দলের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত হবে। ডক্টর ইউনূস কতটা নির্লজ্জ, ওবায়দুল কাদের। ভারতের দ্য হিন্দু পত্রিকায় দেয়া সাক্ষাৎকার নিয়ে নোবেল বিজয়ী ডক্টর ইউনূসকে নিয়ে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, আজকে ইউনূস কতটা নির্লজ্জ, তিনি ভারতকে অনুরোধ করছেন শেখ হাসিনাকে থামাতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোটা সংস্কার আন্দোলনে কতজনের মৃত্যু হয়েছে জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সাম্প্রতিক সহিংসতায় এ পর্যন্ত ১৪৭ জনের মৃত্যু হয়েছে। রোববার সচিবালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। মন্ত্রী বলেন, সহিংসতায় কখনো বলা হচ্ছে ৫০০ জনের বেশি মৃত্যু হয়েছে, আসলে মৃত্যুর সংখ্যা নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। সহিংসতায় এখন পর্যন্ত ১৪৭ জনের মৃত্যু হয়েছে। হাসপাতাল সূত্রসহ বিভিন্নভাবে এই তথ্য জানা গেছে। সহিংসতায় কতজন শিক্ষার্থীর মৃত্যু হয়েছে জানতে চাইলে তিনি বলেন, ছাত্র কতজন এখনও বিস্তারিত জানা যায়নি, আরও যাচাই করে তথ্য জানানো হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের ডিবি হেফাজতে নেওয়ার বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আন্দোলনকারী শিক্ষার্থীরা নিরাপত্তাহীনতায় ছিলেন, সেটি তারা জানিয়েছিলেন। এই কারণে তাদের নিরাপত্তার জন্যই হেফাজতে নেওয়া হয়েছে, তাদের গ্রেফতার করা হয়নি। মন্ত্রী বলেন, নিরাপত্তা ঝুঁকিমুক্ত হওয়ার পরেই তাদের ফিরিয়ে দেওয়ার কথা চিন্তা করা হবে। সূত্রে জানা গেছে, ২৭ জুলাই পর্যন্ত অন্তত ২১০ জন প্রাণ হারিয়েছেন। গত ২৮ জুলাই ৩০ জন, ১৯ জুলাই ৬৬ জন, ২০ জুলাই ২৫ জন, ২১ জুলাই ১৪ জন, ২২ জুলাই ৬ জন, ২৩ জুলাই ৩ জন, ২৪ জুলাই ৪ জন, ২৫ জুলাই ২ জন ও ২৬ জুলাই ৪ জন মারা যান।
ডক্টর ইউনূস কতটা নির্লজ্জ, ওবায়দুল কাদের। ভারতের দ্য হিন্দ পত্রিকায় দেয়া সাক্ষাৎকার নিয়ে নোবেল বিজয়ী ডক্টর ইউনূসকে নিয়ে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, আজকে ডক্টর ইউনূস কতটা নির্লজ্জ, তিনি ভারতকে অনুরোধ করছেন শেখ হাসিনাকে থামাতে। রোববার তেজগাঁও ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে দুস্থদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে এইসব কথা বলেন তিনি। ডক্টর ইউনূসের উদ্দেশ্যে কাদের বলেন, তিনি ভারতকে অনুরোধ করছেন শেখ হাসিনাকে থামাতে। শেখ হাসিনা আক্রান্ত, আক্রমণকারী নয়, তাকে থামাবে কেন? আক্রমণকারীদের থামান, যাদের সঙ্গে আপনি আছেন। বিবৃতি দিয়ে দেশের অভ্যন্তরে হস্তক্ষেপের জন্য বিদেশিদের প্রতি আহ্বান জানান ডক্টর ইউনূস। তিনি সাক্ষাৎকারে নতুন নির্বাচন দাবি করেছেন। সাম্প্রতিক সহিংসতা নিয়ে বিদেশিদের দেওয়া বিবৃতি প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, বিদেশ থেকে অনেকেই বিবৃতি দিচ্ছেন, অনেক সংস্থা, অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকও আছেন। কারা সমন্বয় করছেন আমরা জানি। তাদের বলবো কারো প্ররোচনায় বিবৃতি না দিয়ে এখানে এসে মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, বিআরটির ধ্বংসলীলা দেখুন। তিনি বলেন, আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, আমরা আক্রান্ত, আক্রমণকারী নই। এখন বিবৃতি আসছে আক্রান্তদের বিরুদ্ধে, আক্রমণকারী আমরা না। ডক্টর ইউনূস সরকার বিরোধী হিসেবে মাঠে নেমেছেন বলে দাবি করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, অতীতে তিনি রাজনৈতিক দল খুলে 1-11-এ সাড়া পাননি, যার বিরুদ্ধে মামলা চলমান। যিনি পদ্মা সেতু নির্মাণে বিরোধিতা করেছেন তিনি আবার সক্রিয়। আগে গোপনে করেছেন, এখন তিনি এসেছেন। বাইরে আমাদের বন্ধু আছে, প্রভু নেই। আমাদের বিবেক আমাদের চালায়, কোনো বিদেশি শক্তি নয়। ঢাকার নেতাদের সঙ্গে আওয়ামী লীগের যৌথ সভা মঙ্গলবার। ঢাকা মহানগর দক্ষিণ, উত্তর ও ঢাকা জেলা আওয়ামী লীগ এবং সব সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদকদের সঙ্গে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের যৌথ সভা মঙ্গলবার 30শে জুলাই সকাল 11টায় বঙ্গবন্ধু এভিনিউতে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সভা অনুষ্ঠিত হবে। রবিবার 28শে জুলাই আওয়ামী লীগের দফতর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়ার সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, সভায় সভাপতিত্ব করবেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। সংশ্লিষ্ট সবাইকে যথাসময়ে সভায় উপস্থিত থাকার জন্য অনুরোধ জানানো হচ্ছে। গ্রেফতারকৃতদের ওপর নির্মম নির্যাতন চালিয়ে কল্পকাহিনী রচনা করা হচ্ছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মধ্যযুগীয় কায়দায় নির্যাতনের পথ বেছে নিয়েছে অবৈধ সরকার, এমন অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে রিমান্ড শেষে আদালতে নিয়ে আসার যে চিত্র গণমাধ্যমে এসেছে তা যে কোনো বিবেকবান মানুষকে আলোড়িত করবে। রিমান্ডে এমনভাবে তাকে নির্যাতন করা হয়েছে যে তিনি দাঁড়াতেই পারছেন না।
কোটা আন্দোলনের অন্যতম তিন সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদারকে হাসপাতাল থেকে চিকিৎসাধীন অবস্থায় গোয়েন্দা সংস্থার লোকেরা তুলে নিয়ে গেছে। এ ধরনের বর্বরোচিত অমানবিক কাজ পুরো সংকটকে আরও ঘনীভূত করবে। শনিবার বিকালে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বিএনপি মহাসচিব এ কথা বলেন। ফখরুল ইসলাম আলমগীর বলেন, সরকার অবৈধ পন্থায় ক্ষমতায় আসার পর অবৈধভাবে ক্ষমতা আগলে রাখছেন। এই জন্য বিভিন্ন সময় বিভিন্ন কৌশল অবলম্বন করছে। এর মধ্যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল, সেনাবাহিনীর ৫৭ জন চৌকস অফিসারকে হত্যা, সাজানো রায় দিয়ে দেশনেত্রী খালেদা জিয়া সহ বিরোধী দল ও মতের নেতাকর্মীদের মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছে। ৫০ লাখ নেতাকর্মীর নামে বানোয়াট রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দিয়ে হয়রানি এবং গুম খুন রিমান্ডের নামে নির্যাতন অব্যাহত রাখা হয়েছে। তিনি বলেন, সে ধারাবাহিকতায় সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনে সরকার সৃষ্ট সন্ত্রাসের মাধ্যমে কোমলমতি শিক্ষার্থীদের হত্যা নির্যাতন করা হচ্ছে। এখন আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে সাজানো মামলার মাধ্যমে বিরোধী মতের নেতাদের হত্যা, গ্রেফতার, গুলি করে আদালতে উঠানোর আগে নির্যাতনে পঙ্গু করা হচ্ছে। বিচার বিভাগকে দিয়ে রিমান্ডে নিয়ে আবারও নির্যাতন চালানো হচ্ছে। সেখানে রিমান্ডের ন্যূনতম আইন মানা হচ্ছে না। গ্রেফতারকৃতদের ওপর নির্মম নির্যাতন চালিয়ে কল্পকাহিনী রচনা করা হচ্ছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, বিরোধী দলের নেতাকর্মী ও সাধারণ মানুষকে গ্রেফতারের পাশাপাশি এখন কোমলমতি শিক্ষার্থীদেরও ব্লক রেড দিয়ে গ্রেফতার করা হচ্ছে। আইডি কার্ড দেখা মাত্রই গ্রেফতার করে নিয়ে যাচ্ছে। কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কারীদের গুম করে কিভাবে নির্যাতন করে দমন করার চেষ্টা করা হয়েছে তা তাদের শরীরের ক্ষতচিহ্ন দেখলেই অনুধাবন করা যাচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সরকার প্রথম থেকেই সরকারি গুন্ডা বাহিনীকে কোটা সংস্কার আন্দোলন দমনে লেলিয়ে দেয়। তারা এতই রক্তপিপাসু হয়ে গেছে যে আরও কেন রক্তপাত ও হতাহত হলো না তা রংপুর সহ বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ নেতাদের বক্তব্য থেকে প্রতীয়মান হচ্ছে। বিএনপি মহাসচিব বলেন, দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতিতে বিপন্ন দেশের মানুষ গত ১৭ বছর যাবৎ পৈশাচিক নির্যাতন, গুম, খুন, হত্যা, বিচার বহির্ভূত হত্যা এবং মৌলিক অধিকার থেকে বঞ্চিত হওয়ার কারণে এই সরকারের ওপর বিক্ষুব্ধ হয়ে উঠেছে মানুষ। জনগণ সুযোগ পেলেই মাঠে নেমে আসে এবং সরকারের কর্মকাণ্ডের প্রতিবাদ জানিয়েছে। নির্বাচন সহ বিভিন্ন সময় জনগণ বারবার সরকারকে পদত্যাগ করার বার্তা দিয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর সমালোচনা করে তিনি বলেন, হেলিকপ্টার থেকে গুলি না করা হলে জানালা ধরে দাঁড়িয়ে থাকা অবস্থায় শিশু সামির কিভাবে নিহত হলো? সরকারের সমালোচনা করে ফখরুল ইসলাম আলমগীর বলেন, ছাত্রদের গুলি করে পঙ্গু করে দেওয়ার পর তাদেরকে হাসপাতালে দেখতে যাওয়া, মায়াকান্না ও সাহায্য করার কথা বলা জনগণের সঙ্গে প্রতারণার আর একটি নজির। সব হত্যাকাণ্ডের দায় নিয়ে সরকারকে অবিলম্বে পদত্যাগের আহ্বান জানান তিনি। বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণে বিএনপির শীর্ষ এই নেতা বলেন, সরকার জনরোষে পড়ার ভয়ে জোর করে ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখার লক্ষ্যে দেশে কারফিউ দিয়ে রেলসহ সব যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে রেখেছে। জনগণকে কর্মহীন অবস্থায় রেখে অনাহারে দিনাতিপাত করতে বাধ্য করছে।
দ্রব্যমূল্য দিন দিন মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। এই অবস্থা থেকে জাতি দ্রুত মুক্তি চায়, এর জন্য প্রয়োজন রাজনৈতিক সমাধান। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক সাঈদ খানকে গভীর রাতে বাসা থেকে গোয়েন্দা পুলিশের একটি দল গ্রেফতার করে এবং রাতভর নির্যাতন চালায়। তারপর তাকে মেট্রোরেল পোড়ানোর বানোয়াট মামলায় জড়িয়ে ৫ দিনের রিমান্ডে নেওয়া হয়। তিনি বলেন, কয়েকদিন আগে গুলিবিদ্ধ বাংলাদেশ ন্যাপের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক নয়াব আলীর একটি চোখ অন্ধ হয়ে গেছে। বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, চেয়ারপারসনের উপদেষ্টা আমান উল্লাহ আমান, জহির উদ্দিন স্বপন, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এনি সহ এ পর্যন্ত প্রায় ৩৫ জন জাতীয় নেতা ও অসংখ্য নেতাকর্মীকে গ্রেফতার করে কারান্তরীণ করা হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শুক্রবার যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকনের বাসায় তল্লাশি করে তাকে না পেয়ে তার ভাইরা শ্যালক ও শ্যালকের ছেলেকে গ্রেফতার করে নিয়ে যায়। গণ অধিকার পরিষদের একাংশ উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফকে তার বাসা থেকে তুলে নিয়ে গেছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তিনি বলেন, বর্তমানে আওয়ামী লীগ ফ্যাসিবাদের চেহারা কি বীভৎস রূপ ধারণ করেছে, সাংবাদিক নির্যাতন ও গণহত্যার মধ্য দিয়ে তা ফুটে উঠেছে। সরকারি বাহিনীর হাতে মাত্র এক সপ্তাহে ৪ সাংবাদিক নিহত এবং ২ শতাধিক সাংবাদিক আহত হওয়ার ঘটনার বিচার না করে প্রতিবাদী সাংবাদিকদের গ্রেফতার না করা সরকারের একটি কুনজির। সরকারের প্রতিহিংসা থেকে সাংবাদিকরাও রেহাই পাচ্ছেন না। এই সরকারের আমলে ৬৬ জন সাংবাদিক খুন হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন শত শত সাংবাদিক। অনেক সাংবাদিককে প্রাণ বাঁচাতে দেশান্তরিত হতে হয়েছে। সম্পাদক ও সাংবাদিকদের বিরুদ্ধে মামলা দিয়ে একটি ভীতির পরিবেশ তৈরি করা হচ্ছে। অবিলম্বে গ্রেফতারকৃতদের বিরুদ্ধে করা মিথ্যা মামলা প্রত্যাহার এবং নিঃশর্ত মুক্তির আহ্বান জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।